এগুলো সব ঘরে তৈরি। এই বড় বড় মূর্তি দেখতে পাচ্ছ, সবগুলো বাড়িতে তৈরি করেছে। এগুলো কিন্তু সবগুলো আমাদের মিশন আছে। হ্যাঁ হ্যাঁ, শিবের প্রায় হ্যাঁ হ্যাঁ।
এই মহামায়া মন্দির তো আজকের না, আজ সাড়ে তিনশো বছর আগেকার ঘটনা। তখন প্রতিষ্ঠা হয়েছিল যেভাবে, তো সেটাই একটা ছোট মন্দির ছিল আগে। তারপরে এখানের রায়পুরের চাঁদু কাকা সবাই মিলে পুরো এলাকার সমস্ত গ্রামবাসীরা একসাথে মিলে ঠিক করেছিলেন যে একটা নতুন করে মন্দির করা হয় মানুষের মানে সমস্ত সহযোগিতায়, আর্থিক সহযোগিতায়। তো সেভাবেই শুরু হয়েছিল। যে আমি এখান সেখানে মন্দির করতাম, তো সেইটা এর আগে এর আগে কলকাতা থেকে একজন কেউ এসেছিলেন, ডিজাইন একটা করা হয়েছিল। তারপর কী হয়েছে জানি না, তারপর আমাকে হঠাৎ করে একদিন ডাকলেন যে আপনাকে যেতে চাই আপনি, তখন ওই পাঁচ বছর তখন মন্দিরে করেছিলাম নববৃন্দাবন, তো সেটা দেখে এনারা বলেছিল আসার জন্য। নিয়ে আমি এলাম, তারপর কথাবার্তা, ঠিক তখন লকডাউন জাস্ট শুরু হচ্ছে আর কি সেই সময়। দিয়ে আমি তখন এসে আমি একটা ডিজাইন দিলাম, ডিজাইনটা প্রথম দিনই পছন্দ হয়েছে। দিয়ে তখন কথা হয়েছিল যে এক কোটি টাকার মধ্যে যেন হয়, কিন্তু এক কোটি টাকা একশো আট ফুট তো হতে পারে না। তাহলে আমি বললাম দেখুন এক কোটি টাকার সংখ্যাটা, আর্থিক সংখ্যাটা করার চেষ্টা করবেন না, এক কোটি টাকা হয়ে গেলে ভালো, কিন্তু একশো আট ফুট কোনো হবে না। কিন্তু আমাদের টার্গেট ছিল, কমিটির সবাইকার টার্গেট ছিল যে একশো আট ফুটই যেন হয়। তো আমি সেইটা আমার পর একটু দায়িত্ব এলো আর কি, সবাই মিলে বললেন। তো আমি সেটা চেষ্টা করেছি কী করে ভালো কতটা করা যায় বা যাতে আর কোথাও এইটা না হয়, না হয়ে আছে এখনও পর্যন্ত, এইটাকে যেন ভবিষ্যতে কেউ হয়তো ভাববে ওইটার মতো করবো, সেই চিন্তা ভাবনা নিয়ে চেষ্টা করছি একটু ইউনিক কিছু করার আর কি। এটা একশো আট ফুট আছে, আপনার আছে সাতাশি থেকে নব্বই ফুট, আর এইটা আছে সত্তর থেকে এই পঁয়ষট্টি সত্তর ফুট মতো হয়। এবারে করতে করতে যেটুকু বাড়ে, প্রত্যেক মন্দির দেখবেন সাইডে বাড়ছে, স্প্রিং বাড়তে বাড়তে বাড়ছে, সেইটা এখন আর মাপ করাই হয়নি।